coffee করেছে আজকে।
সমস্ত বাসন কোসন, ট্রে, কাপ, সব কিছু ভালো ভালো জিনিস ওই বাড়ি নিয়ে চলে গেছিলাম। শিফট করব বলেই ভেবেছিলাম, কে জানে আমার অপারেশনটা করতে হবে, তাই এত অসুবিধা হচ্ছে।
গো? হ্যাঁ, তোমরা যে গাড়ি করে এলে ওইদিকে আসোনি, কোথাও জল জমেনি?
যেখান থেকে ওখানে জল জমে।
যা জল দেখাচ্ছে মানে তোমার রাস্তায় পড়ে না আর কি, তুমি যেদিকে যাও সেদিকে জল পড়ে না, থাকে না।
যেখান থেকে যেখানে যাই জল হয় না।
কফিটা কড়াই হয়েছে, কিন্তু চিনি কম দিয়েছি বলে, চিনি বেশি দিলে তো বেশি টেস্ট হয়, কম চিনি বলে অতটা টেস্ট।
ঠিক আছে, কফিতে অ্যাসিড হয় না, দুধে অ্যাসিড হয়ে যায়, এই চায়।
ব্ল্যাক কফি তো খাই, খেয়েছিলাম। আমার ব্ল্যাক কফি একদম ভালো লাগে না খেতে, দুধ ছাড়া আমি খেতেই পারি না কফি, এই জন্য খাই না। সবাই খায় হেলথের জন্য, হেলথ কনসাস যারা তারা তো খায়। আমি মাঝখানে খাচ্ছিলাম, কিন্তু ভাল লাগছে না, টেস্টি লাগে না। এই যে চিনি কম দিয়ে খাচ্ছি, এটাও অতটা ভাল লাগছে কি?
তাও ঠিক আছে।